হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 105তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের একসপ্ততি বা 71তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সে সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম বিহায় কামান ইয়ঃ সর্বান পুমাশ্চরতি নিঃস্পৃহ নির্মম নিরহংকারঃ সশান্তিম অধিগচ্ছতি। আবার পাঠ করছি। বিহায় কামান ইয়ঃ সর্বান পুমাংশ্চরতি নিঃস্পৃহ নির্মম নিরহংকারঃ স শান্তিম অধিগচ্ছতি। অনুবাদ: যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার ও মমত্ব বোধরহিত হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তি লাভ করেন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে, অর্থাৎ ইন্দ্রিয়ের যত কামনা এবং বাসনা রয়েছে সেগুলো পরিত্যাগ করে দেয় এবং যত জড় বিষয় রয়েছে সেগুলোর প্রতি নিস্পৃহ, অর্থাৎ কোনো রকম স্পৃহা বা কোনো রকম ইচ্ছা তার থাকে না এবং সেগুলো থাকলেও তার কোনো অহংকার থাকে না এবং সেগুলোর প্রতি তার কোনো মমতা বা মায়া থাকে না। তিনি হচ্ছে এরকমভাবে যিনি বিচরণ করেন তিনি হচ্ছেন প্রকৃত শান্তি লাভ করেন। তো পূর্ববর্তী যে প্রশ্ন করেছিলেন অর্জুন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণসমূহ কি, সেই লক্ষণসমূহই ভগবান এখনো পর্যন্ত বর্ণনা করছেন। তো তার অন্যতম একটি লক্ষণ হচ্ছে তার কোনো রকম জড়জাগতিক কামনা বাসনা থাকবে না, তিনি সম্পূর্ণভাবে জড়জাগতিক বিষয়ের প্রতি নিস্পৃহ, অর্থাৎ তার কোনো ইচ্ছে থাকবে না এবং জড়জাগতিক কোনো বিষয় থাকলেও, কোনো ধন সম্পত্তি বা কোনো অহংকার করার মতো কিছু থাকলেও তিনি অহংকার করবে না এবং সেগুলোর প্রতি তার কোনো মমতা বা মায়া থাকবে না। তিনি হচ্ছেন প্রকৃত শান্তি লাভ করবেন। এটা স্থিতপ্রজ্ঞ ব্যক্তির অন্যতম একটি লক্ষণ। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: নিষ্কাম হওয়ার অর্থ নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছুরই আকাঙ্ক্ষা না করা। পক্ষান্তরে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করার কামনাই হচ্ছে প্রকৃত নিষ্কাম। এই জড় দেহটিকে বৃথাই আমাদের প্রকৃত সত্তা বলে না ভেবে এবং জগতের কোনো কিছুর উপরে বৃথা মালিকানা দাবি না করে শ্রীকৃষ্ণের নিত্য দাসরূপে নিজের যথার্থ স্বরূপ উপলব্ধি করাটাই কৃষ্ণ ভাবনার যথার্থ স্তর। যথার্থ এই স্তরে স্থিত হলে জানা যায় যে যেহেতু শ্রীকৃষ্ণই সবকিছুর অধীশ্বর, তাই তাকে সন্তুষ্ট করবার জন্য সবকিছুই তার সেবায় উৎসর্গ করা উচিত। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুন নিজের ইন্দ্রিয় সুখের জন্য যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন, কিন্তু ভগবানের কৃপার ফলে তিনি যখন পরিপূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হলেন, তখন ভগবানের ইচ্ছা অনুসারে তিনি যুদ্ধ করেছিলেন। নিজের জন্য যুদ্ধ করবার ইচ্ছা অর্জুনের ছিল না, কিন্তু ভগবানের ইচ্ছার কথা জেনে সেই একই অর্জুন সর্বতোভাবে যুদ্ধ করেছিলেন। ভগবানকে সন্তুষ্ট করার বাসনা রহিত হওয়ার একমাত্র উপায়। কোনো রকম কৃত্রিম উপায়ে কামনা বাসনাকে বর্জন করা যায় না। জীব কখনো ইন্দ্রিয়ানুভূতি শূন্য অথবা বাসনারহিত হতে পারে না, তবে বাসনার ভাবটি তাকে পরিবর্তন করতে হবে। জড়জাগতিক বাসনা শূন্য মানুষ অবশ্যই বোঝেন যে সবকিছুই শ্রীকৃষ্ণের, ঈশাবাস্যম ইদম সর্বম, এবং সেই জন্য তিনি কোনো কিছুর উপরেই মালিকানা দাবি করেন না। এই পারমার্থিক জ্ঞান উপলব্ধির উপর প্রতিষ্ঠিত। এই পারমার্থিক জ্ঞান আত্মোপলব্ধির উপর প্রতিষ্ঠিত, অর্থাৎ তখন যথাযথভাবে বোঝা যায় যে চিন্ময় স্বরূপে প্রত্যেকটি জীবই শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ এবং তাই জীবের নিত্য স্থিতি কখনোই শ্রীকৃষ্ণের সমান বা তার চেয়ে বড় নয়। কৃষ্ণ ভাবনামৃতের এই উপলব্ধিই প্রকৃত শান্তিলাভের মূলনীতি। এই বিষয়টা বুঝতে পারলাম। এবং অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের জন্য আবারও উদ্বুদ্ধ করছেন, সেটা হচ্ছে কোনো কিছুর প্রতি ইচ্ছা থাকবে না, কোনো কিছুর কামনা থাকবে না, বাসনা থাকবে না, এবং কোনো কিছু লাভ করার ইচ্ছা থাকবে না, কোনো কিছুর অহংকারও থাকবে না, কোনো কিছুর মমতাও থাকবে না বা মায়াও থাকবে না। তো এটা বলে অর্জুনকে যুদ্ধে হচ্ছে তিনি উদ্বুদ্ধ করছেন, তার মমত্ব বোধরহিত হতে হবে। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি মমত্ব বোধরহিত জড়জাগতিক বিষয়ের প্রতি, কিন্তু চিন্ময় বিষয়ের প্রতি তিনি মমতা সম্পন্ন। আচ্ছা, সেই বিষয়টা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ কৃতজ্ঞতা এবং বৈষ্ণব রচিত প্রণাম জানাচ্ছি। আপনারা সকলে এই শ্লোক পাঠে, এই শ্লোক উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে সহ কোনো রকম কোনো কিছু ভুল ত্রুটি দেখে থাকলে আমাদের সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়, পরবর্তী দিবসে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।